নমস্কার বন্ধুরা গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গঙ্গাধরের বিপদ গল্প পাঠে আমি ত্রিশিতা পুরুষ চরিত্রে শুভঙ্কর গল্পটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প অনেক দিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটোখাটো একখানা মশলার দোকান গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাপাডাঙ্গার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুগত প্রায়। তার ওপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুশড়ে পড়েছিল ঘরের ভাড়া দুমাসের বাকি মহাজনদের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথাই ভাবছিল আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা মনে পড়ে গেল তার নাম খোদাদাত খাঁ পেশোয়ারি মুসলমান মেটে বুরুজে থাকে আগেই গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে চিনতে সে মেটে রওনা হল সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে গিয়ে খোদাদাত খাঁয়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হনহন করে হেঁটে আসছে এমন সময়ে একজন লোক তাকে বললে শুনিয়ে তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ঢিলে ইজের ও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা চারিদিকে চেয়ে বললে এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোখেন সস্তায় পাবেন ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর চমকে উঠল সে কখনো ও ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বনিশে জিনিস ভালো লোকের পাল্লায় সে পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা অনুনয়ের সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সে কি করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গা তো যেতে পারি নি পুলিশের ভয় তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরো মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা নে আগে যারা এই ব্যবসা করতো তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি রাজি হবেন না বাবু মাল দেখুন পরে দাম দস্ত হবে লোকটার গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজল কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারবে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও সাহেব এদিকে ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে অনেক দূর জানা হোগা কি একটা যেন ঢাকবার জন্য লোকটা প্রাণপণে চেষ্টা করছে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটি গঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকো কাদার ওপর পড়ে আছে দু একটা করাতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদা কাটার বোন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে বলছি আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি হবে না একবার যে ঠাওয়ার গঙ্গাধর জিজ্ঞেস করলে তা তোমার ডেরা কোথায় খা সাহেব লোকটা চকিতে পেছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে কি আমার দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যেন মাল দেব তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাউনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করলো খুব ভালো দেখা যায় না কিন্তু ওর ওই দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাতকুলশীর লোকের সঙ্গে একা এই সন্ধ্যাবেলাতে সে এত দূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেইছে তখন আর চারা নেই বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদামঘরের দরজা থেকে একটু দূরে তার ওপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখলে গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘনও নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হল গুদাম ঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দৌড়টা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সে এখানে এলো এই সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার তারপর ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথার সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না যে সে ছাড়ায় এ কথা এখন তার মনে হলো হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরুলো। কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকা আর ঝুনো খেলোয়াড় আর কি খাঁ সাহেব দৌড় খুলে গুদাম ঘরে ঢুকলো গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ওই লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা বুকে ছুরি বসাবে সেই ভন্দিতে এতদূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানত যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে খোদাদাত খাঁয়ের লোক কিনা গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকল আশ্চর্য গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকার এক জায়গায় দুটো খালি পিঁপে ছাড়া কোথাও কিছুই নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কিরকম ভ্যাবসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা স্যাঁতস্যাঁতে কতকাল এর মধ্যে যেন মানুষ ঢোকে এদিকে আবার খাঁ সাহেব কোথায় গেল লোকটা থেকে থেকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হল কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা কিরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই খাঁ সাহেব এই তো আধো অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছো পেয়েছলের চার দিয়ে তুলতে বললাম হিপে দুটো আ করে সঙ্গের মতো দাঁড়িয়ে কেন বাড়ি এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন ভ্যাবা চেকা হয়ে গিয়েছে মূঢ়ের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনের জায়গা কই কোথায় কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হল তার বিভ্রান্ত বিমূড় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুর চুর হয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অণুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গেল গুড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খাঁ সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্ত রবে চিৎকার করে গুদাম ঘরের স্যাঁত মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা খোয়া যায়নি তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল অনেকদিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারতো না মাস দুই পরে মেটে বুড়ুজে খোদাদাত খাঁর কাছে টাকা দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে খোদাদাত খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিক্ষণ চুপ করে থেকে বলল সাহজি ও হলো আমির খা চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তক্তাখাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে সর ছিল কোথায় সে মাল রাখতো কেউ জানে না সেই মাসের মাঝামাঝি এসে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরাও পড়েনি তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করার জন্য ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে দোজখের বোঝা তা বাবু সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন শেষ হল আমাদের আজকের গল্প গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসবো সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি